আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের জন্য আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই জায়গাটি হচ্ছে গড়বাড়ী টু হামিদপুরের রাস্তার একটি কাজ হচ্ছে, সেই কাজের একটি ভিডিও। এই জায়গাটি হচ্ছে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট সখীপুর থানায় অন্তর্গত কাকড়াজান ইউনিয়নের গড়বাড়ী টু হামিদপুরের রাস্তা। এই রাস্তাটি আসলে, এই রাস্তাটির আশেপাশে যারা বাস করেন তাদের আসলে অনেক দুর্ভোগ ছিল। এই রাস্তাটিতে তেমন যাতায়াত করা যেত না, বিভিন্ন গাড়ি নিয়ে বা হেঁটে যাওয়া যেত না, প্রচুর পরিমাণ কাদা হতো, কাদা পানি হতো। তো এখন অবশেষে এই রাস্তাটির দুর্ভোগ নিরসন হতে যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন এখানে ইট বালি ফেলে খুব সুন্দরভাবে রাস্তাটি রোলার মেশিন দিয়ে পিটিয়ে দিচ্ছে কত সুন্দর করে। তো যা হোক, অবশেষে আমাদের এই রাস্তাটির কাজ হচ্ছে, এটাই আমাদের জন্য আসলে বড় একটি পাওয়া। বর্তমান দেশে সরকার নেই, তবুও এই রাস্তাটির কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো দীর্ঘদিন পরে আসলে এই রাস্তাটির কাজ হচ্ছে, মাঝখানে অনেক দিন কাজ বন্ধ ছিল, যদিও ইট বালুগুলো আগে এনেছিল এবং কি কাজও ধরেছিল। দীর্ঘদিন বন্ধের পরে আবারই পুনরায় শুরু করেছে কিছুদিন যাবৎ আমি শুনতে পেরেছি, যার কারণে আজকে এই রাস্তাটি পুরোটাই আমি পরিদর্শন করে তারপরে মাঝে মাঝে কিছু কিছু আমি ভিডিও করে আপনাদের জন্য প্রস্তুত করেছি। আপনারা ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। এবং কি আমাদের এই রাস্তার আশেপাশে যারা আছেন, আসলে একটি রাস্তা শুধু যাদের এলাকায় হয় শুধু তাদের প্রয়োজনই না, পুরো দেশের পুরো দুনিয়ার মানুষ এই রাস্তাতে যেতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, সবার জন্যই রাস্তা উন্মুক্ত। সেই হিসাবে আপনারা ভিডিওটি দেখবেন এবং কি লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন আশা করি। এখানে দেখেন কিছু জায়গা রাস্তা করার জন্য বাকি আছে, হালকা কিছু জায়গা, সেখানে আজও কাদাময় অবস্থা এবং কি এখানে একটি ব্রিজের প্রয়োজন। আশা করি অবশ্যই বৃষ্টি এখন হয়ে যাবে আশা করি, যেহেতু রাস্তা হচ্ছে অবশ্যই ব্রিজ হবে। এই ব্রিজটি হচ্ছে একদম প্রাচীন আমলের, দেখেন রেলিং ভেঙে গেছে এবং কি ব্রিজও ভাঙার পথে, চাপা একটি ব্রিজ। এখান দিয়ে শুধু ভ্যান বা অটো যেতে পারে, তার চাইতে বড় গাড়ি এখান দিয়ে যাওয়া সম্ভব না। এবং কি খুব সুন্দর একটি জায়গা, এখানে মানুষ যখন নিরিবিলি একটু বেড়াতে চায়, তো এ ধরনের জায়গায় যখন একটি ব্রিজ করে দেবে, অবশ্যই এখানে লোকজন এসে আশা করি অবশ্যই একটু পর্যটন নগরী হিসাবে এই জায়গাটি প্রাধান্য পাবে আশা করি। তো যা হোক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং কি দেখে আপনাদের মন্তব্য আশা করি পেশ করবেন। তো সবাই ভালো থাকেন। আমি এখন ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।